তো গাছ এখন আমি চলে এসেছি টমেটো খেতে। তো দেখতে পাচ্ছ এখানে চার সাইডে দেখছো কত বড় বড় টমেটো হয়ে রয়েছে। তো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতে পারো এই সামনে। তো গাছ দেখতে পাচ্ছ এখানে একটা টমেটো গাছ দেখতে পাচ্ছ, এই টমেটো চলে এসেছি এখন টমেটো খেতে। দেখতে পাচ্ছ কত একটা গাছের মধ্যে কত টমেটো দেখতে পাচ্ছ, অসাধারণ টমেটো আছে, প্রচণ্ড টমেটো। আর দেখো দেখতে পাচ্ছ চার সাইডে দেখো পুরো টমেটো ক্ষেত দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ একটা গাছে কত ফল হয়েছে, দেখতে পাচ্ছ বড় বড় টমেটো। গাছটা একটা গাছে দেখতে পাচ্ছ কত টমেটো হয়েছে। টমেটোগুলো দেখেছো সব পাকা ধরে, মানে সবে পাকা স্টার্ট হয়েছে পাকা। তো কিছু এর আগে তোলা হয়েছে না, কিছু এর আগে কিছু তোলাও হয়েছে। তখন দেখতে পাচ্ছ একটা গাছে কীভাবে টমেটো হয়েছে, কী হারে দেখতে পাচ্ছ, অসাধারণ টমেটো। এক একটা গাছে দেখো সব কি সুন্দর পেকে গেছে, দেখতে পাচ্ছ গাছ এক একটা গাছের এত টমেটো হয়েছে, টমেটো মানে ভারে নিজের দাঁড়িয়ে, মানে গাছটা নিজের শক্তিতে দাঁড়াতে পারে না, মানে বেঁধে রাখা হয়েছে, দেখতে পাচ্ছ। আচ্ছা প্রচণ্ড টমেটো হয়েছে, প্রচণ্ড হারে টমেটো দেখতে পাচ্ছ। দু সাইডে গাছ দেখতে পাচ্ছ, দু সাইডে গাছ দেখতে পাচ্ছ, প্রচুর হারে টমেটো হয়েছে, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ এখানে দু সাইডে টমেটো, কত বড় বড় টমেটো দেখতে পাচ্ছ, অসাধারণ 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 গাছ, কি বড় বড় টমেটো দেখতে পাচ্ছ। এক একটা গাছে এত বড় বড় টমেটো হয়েছে, গাছ নিজের গাছের মানে নিজের ওয়েট নিজে নিজে নিতে পারছে না গাছটা। তো দেখতে পাচ্ছ এখানে দু সাইডে মানে টমেটো গাছ রয়েছে, দেখতে পাচ্ছ। তো এখানে দেখতে পাচ্ছ এখানে কিছু টমেটো পেকে গেছে, এখানে দেখতে পাচ্ছ। তো গাছ এখানে দেখতে পাচ্ছ এখানেও টমেটো গাছ পুরো পেকে গেছে, টমেটো পুরো লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো টমেটোগুলো পেকে লাল হয়ে গেছে, আর প্রচুর হারে টমেটো হয়েছে, দেখতে পাচ্ছ। তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যতটা পারি। তো দেখো দেখতে পাচ্ছ কতটাই মানে এই লাইন থেকে দেখতে পাচ্ছ, এই লাইন থেকে অনেকটা দূর অবধি দু সাইডেই গাছ রয়েছে এভাবে। তো এটা অনেকটা দূর পর্যন্ত দেখতে পাচ্ছ। এই দেখতে পাচ্ছ এই দু সাইডে দু লাইন রয়েছে, অনেকটাই গাছ রয়েছে, যেহেতু টমেটো প্রচুর হারে টমেটো আছে, দেখতে পাচ্ছ। অসাধারণ লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর যতটা পারি তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো গাছ এটা হচ্ছে ওলকপি গাছ, দেখতে পাচ্ছ। এই গাছগুলো দেখতে পাচ্ছ এখানে বড় বড়, মানে এখন সব ছোটো ছোটো রয়েছে গাছ, এখন যেহেতু এখন বড় হবে আরও। তো এই দেখতে পাচ্ছ ওলকপি গাছ প্রচুর এই দু সাইডে রয়েছে, আর ওর পাশেই রয়েছে উচ্ছে গাছ। তো দেখতে পাচ্ছ পুরো ক্ষেত বা ক্ষেত উচ্ছে গাছ রয়েছে, আর পাশেই হচ্ছে এখানে টমেটো গাছ কিছু রয়েছে, দেখতে পাচ্ছ দু সাইডে টমেটো গাছ। আর
ওদিকে লাল কপি।
গাছ দেখতে পাচ্ছ এটা কী গাছ জানো কি, এটা হচ্ছে লাল বিট, দেখতে পাচ্ছ। এই সবে এখন গাছগুলো ছোটো, মানে ছোটো ছোটো রয়েছে, একটু একটু ধরেছে, তো একটু একটু হয়েছে এখন, যেহেতু একটু একটুখানি হয়েছে, এখন বেশি বড় হয়নি। গাছটা বড় হলে আস্তে আস্তে আরও বড় হবে। দেখতে পাচ্ছ এই দু সাইডেই লাল বিটের গাছ এগুলো, তার পাশেই দেখতে পাচ্ছ এগুলো উচ্ছে গাছ।
এদিকেও টমেটো গাছ দেখতে পাচ্ছ দু সাইডে কী মানে যেদিকে তাকাবে সেদিকটা হচ্ছে পুরো চার সাইডেই হচ্ছে বাগান রয়েছে, দেখতে পাচ্ছ চার সাইডেই বাগান, যেদিকে তাকাবে দেখতে পাচ্ছ টমেটো আছে, উচ্ছে আছে। তো গাইস আমি এখন চলে এসেছি মটরশুঁটি খেতে। তো দেখতে পাচ্ছ এখানে চার সাইডে আমাদের মটরশুঁটি, প্রচুর হারে মটরশুঁটি হয়েছে। তো এখন আমি চলে এসেছি মটরশুঁটি। দেখতে পাচ্ছ এই গাছটা হচ্ছে, দেখতে পাচ্ছ গাছে মটরশুঁটি ধরেছে, প্রচুর হারে মটরশুঁটি দেখতে পাচ্ছ এই গাছটা কত মটরশুঁটি ধরেছে এখন, যেহেতু এখন শুঁটিগুলো এখন ছোটো রয়েছে। তো দেখতে পাচ্ছ এই ক্ষেতকে ক্ষেত পুরো মটরশুঁটির ক্ষেত আছে, দেখতে পাচ্ছ অসাধারণ লাগছে পুরো ক্ষেতটাই হচ্ছে মটরশুঁটির এটা বাগান। দেখতে পাচ্ছ বাগানটা পুরো মটরশুঁটির এটা। তো ক্ষেতকে ক্ষেত ওখানে মটরশুঁটি গাছ রয়েছে, দেখতে পাচ্ছ প্রচুর হারে মটরশুঁটি হয়েছে। তো দেখতে পাচ্ছ গাছে প্রচুর হারে মটরশুঁটি হয়েছে। তো এই চার সাইডে দেখতে পাচ্ছ আমার চারদিকে মটরশুঁটি, আর পাশেই দেখতে পাচ্ছ কিছু ফুলকপি, সবাই একটু একটু দেখতে পাচ্ছ একটু একটু ফুল ধরেছে। তো এই যে হচ্ছে ফুলকপি, সবাই একটু একটু ফুল ধরেছে। তো এই কাছে এর অল্প কিছু আছে ফুলকপির গাছ। তো পাশে দেখতে পাচ্ছ এগুলো লঙ্কা গাছ। তো এখন লঙ্কা গাছে ফুল এসেছে। তো সম্পূর্ণ এখন গাছে যেহেতু ফুল আসেনি, গাছটাও এখন ছোটো রয়েছে। তো পাশেই দেখতে পাচ্ছ পুরো,
আলু গাছ।
তো এখানে দেখতে পাচ্ছ মাঠকে মাঠ হচ্ছে মটরশুঁটি গাছ, দেখতে পাচ্ছ মাঠকে মাঠ হচ্ছে মটরশুঁটি গাছ এখানে রয়েছে, দেখতে পাচ্ছ পুরো যেদিকে তাকাবে মটরশুঁটি সাদা সাদা ফুল হয়ে রয়েছে, কি সুন্দর লাগছে। আর গাছে মটরশুঁটি মানে প্রচুর হারে এসেছে, দেখতে পাচ্ছ প্রচুর হারে মটরশুঁটি, এগুলো প্রচুর হারে মটরশুঁটি এসেছে এখন। যেহেতু এখন মটরশুঁটি পুরো রেডি হয়ে উঠতে পারেনি, হয়তো আর দু একদিনের মধ্যে এটা রেডি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে পুরো মাঠকে মাঠ হচ্ছে মটরশুঁটি গাছ, পুরো ক্ষেতটাই দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, সবুজ গাছগুলো অসাধারণ লাগছে, কি সুন্দর লাগছে। তো গাছ দেখতে পাচ্ছ এখানে আমার চার সাইডে যেদিকে তাকাচ্ছি সেদিকে মাঠকে মাঠ পুরো মানে ক্ষেত রয়েছে, যেদিকে তাকাচ্ছি তো কোনো দিকে মানে মটরশুঁটি ক্ষেত রয়েছে, কোনো দিকে টমেটোর ক্ষেত রয়েছে। মানে দেখতে পাচ্ছ আমি যে যাচ্ছি যেখান থেকে, এখান থেকে দু সাইডেই হচ্ছে ক্ষেত রয়েছে, দেখতে পাচ্ছ। তো গাছ এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কফি ক্ষেত, দেখতে পাচ্ছ এই বড় বড় কফি হয়েছে, দেখতে পাচ্ছ সবাই গাছগুলো ছোটো ছোটো রয়েছে এখন, যেহেতু আস্তে আস্তে বড় হচ্ছে, বড় ছোটো সবই রকম কপি দেখতে পাচ্ছ। পুরো ক্ষেতটাই হচ্ছে কপি বাগান এটা, এই তো মাঠকে মাঠ পুরো কপি বাগান দেখতে পাচ্ছ, অসাধারণ কপি দেখতে পাচ্ছ। এখানে ছোটো ছোটো আছে, এখানে কিছু বড় বড় আছে দেখতে পাচ্ছ, এখানে বড় বড় পুরো মাঠটাই হচ্ছে কপি বাগান, এটা সম্পূর্ণ কপি বাগান হচ্ছে এইটাই।
মানে কত বাঁধাকপিগুলো দেখতে পাচ্ছ এখানে, এখানে এই কপিগুলো একটুখানি বড় বড় হয়েছে, দেখতে পাচ্ছ এখানে এখানে কাছে একটুখানি বড় বড় হয়েছে কপিগুলো। তো এখানে দেখতে প্রচুর মানে ক্ষেতকে ক্ষেত পুরো বাঁধাকপির ক্ষেত এটা, যেহেতু কপিগুলো এখনও ছোটো ছোটো রয়েছে, তো আর কয়েকদিনের মধ্যে কপিগুলো রেডি হয়ে যাবে এখন। দেখতে পাচ্ছ অসাধারণ অসাধারণ। তো গাইস আমি এখন চলে এসেছি উচ্ছে খেতে। তো দেখতে পাচ্ছ এখানে প্রচুর হারে উচ্ছে হয়েছে, ক্ষেতটা পুরো ক্ষেতময় ক্ষেত উচ্ছে বা খেতে। তো দেখছো প্রচুর খেতে উচ্ছে হয়েছে, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এখানে দেখতে পাচ্ছ কি হারে উচ্ছে হয়েছে, দেখতে পাচ্ছ এই দেখো, দেখতে পাচ্ছ একটা গাছে দেখতে পাচ্ছ কত হারে কি হারে উচ্ছে হয়েছে, দেখতে পাচ্ছ প্রচুর উচ্ছে হয়েছে এক একটা গাছে, দেখতে পাচ্ছ মানে গাছ তুললেই প্রচুর উচ্ছে দেখতে পাচ্ছি। তো গাছময় উচ্ছেও রয়েছে, দেখতে পাচ্ছ এখানে দেখো এই গাছ এখানে দেখতে পাচ্ছ গাছে কিছু এখানে উচ্ছেও রয়েছে, এই দেখতে পাচ্ছ উচ্ছে। আর এর পাশেই দেখতে পাচ্ছ এই দেখো, দেখতে পাচ্ছ উচ্ছে, এই ছোটো ছোটো হয়ে রয়েছে এখন, ছোটো ছোটো, এই ছোটো ছোটো দেখতে পাচ্ছ ছোটো ছোটো, এই কি বড় বড় এখন আছে, মানে যেহেতু এখন গাছ সবে ফল ধরেছে এখন পুরো, এই দেখতে পাচ্ছ প্রচুর হারে ছোটো ছোটো আছে, দেখতে পাচ্ছ ছোটো ছোটো উচ্ছে আছে এখানে। এখানে দেখতে পাচ্ছ এই দেখতে পাচ্ছ প্রচুর উচ্ছে হয়েছে। আর এই দেখতে পাচ্ছ এই উচ্ছে মানে প্রত্যেকটা গাছে উচ্ছে হয়েছে, যেহেতু এখন ফার্স্ট এখন দেখতে পাচ্ছ চারদিকটা মানে হলুদ হলুদ ফুল হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ এখন যেহেতু গাছে সবে ফার্স্ট ফল এসেছে গাছটাই, তো এই কারণে হয়তো দেখতে সম্পূর্ণ এখন গাছ সব গাছে এখন ফল আসেনি যেহেতু। তো এখন দেখতে পাচ্ছ এই হারে প্রচুর এখানে উচ্ছে হয়েছে উচ্ছে খেতে। তো দেখতে পাচ্ছ ক্ষেত ক্ষেত উচ্ছে, আর উচ্ছে বাগানের পাশেও দেখতে পাচ্ছ এখানে টমেটো বাগান আছে, দেখতে পাচ্ছ চার সাইড টমেটো দেখতে পাচ্ছ, এই দেখতে পাচ্ছ এই দেখো এই টমেটো ভর্তি রয়েছে। আর এই দেখতে পাচ্ছ পাখি টমেটো, পাকা টমেটো পাখি খেয়েছে, দেখতে পাচ্ছ এখানে পাখিও খেয়েছে, দেখতে প্রচুর হারে টমেটোও হয়েছে, দেখতে পাচ্ছ। আর মানে দেখতে পাচ্ছ আমার চারদিকটাই উচ্ছে, মানে যেদিকে তাকাচ্ছি উচ্ছে ক্ষেত উচ্ছে ক্ষেত, আর চার সাইডে উচ্ছে ক্ষেত। তো দেখতে পাচ্ছ চারদিকে উচ্ছে ক্ষেত, এগুলো সব উচ্ছে ক্ষেত। আর আবার এই পাশেও দেখতে পাচ্ছ, এই দেখতে পাচ্ছ এখানে কিছু টমেটো গাছ রয়েছে, দেখতে পাচ্ছ টমেটো হয়ে রয়েছে এখানে, দেখতে পাচ্ছ প্রচুর হারে টমেটোও হয়েছে দু সাইডে খেতে। মানে আমি এই মাঝখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি, এখানে হচ্ছে পুরো ক্ষেতই দু সাইডে। তো গাছ এখানে দেখতে পাচ্ছ কিছু শশা গাছও দেখতে পেলাম, এই দেখতে পাচ্ছ এখানে শশা হচ্ছে, কিছু শশা আছে গাছে। তো গাছগুলো দেখতে সম্পূর্ণ গাছে এখন আস্তে আস্তে করে শশাগুলো ধরেছে, দেখতে পাচ্ছ এখানে গাছে শশা হয়েছে। তো এখানে দেখতে ছোটো ছোটো শশা মানে এখন ধরেছে গাছ, মানে গাছগুলো ফার্স্ট শশা ধরেছে এখন। তো দেখতে পাচ্ছ এখানেও কিছু শশা হয়েছে রয়েছে, এই দেখতে পাচ্ছ এই একটা শশা দেখতে পাচ্ছ এখানে এই একটা শশা হয়ে রয়েছে গাছে। তো এখানে এরকম অনেক গাছের এই একটা শশা যেহেতু একটা পাখি খেয়েছে না কি হয়ে যায় না, এটা কি অবস্থা। তো এইগুলো দেখতে, এইগুলো হচ্ছে সম্পূর্ণ শশা গাছ। তো এই মানে বাগানের পাশেই এই দেখতে পাচ্ছ এই একটা শশা গাছে কত বড় শশা হয়েছে দেখতে পাচ্ছ। তো যেহেতু এখন শশাগুলো এখন সম্পূর্ণ রেডি হয়ে উঠতেনি, সবাই কচি আছে হয়ে রয়েছে এখন। তো এই দেখতে পাচ্ছ এই একটা শশা দেখতে পাচ্ছ এখানে একটা শশা। তো এইখানেও দেখতে পাচ্ছ এই শশা, মানে এটা হচ্ছে শশা গাছ, কিন্তু সম্পূর্ণ এখন ফল যেহেতু আসছে, এই যে ফুল দেখতে পাচ্ছ গাছে এখন হলুদ হলুদ ফুল, তো দেখতে পাচ্ছ এখন হলুদ হলুদ ফুল হয়ে রয়েছে এখন। তো এগুলো সব ফল আসবে, যেহেতু এখন গাছে সম্পূর্ণ ফল আসেনি এখন যেহেতু। তো দেখতে পাচ্ছ এখানেও কিছু ছোটো ছোটো শসা ধরেছে, দেখতে পাচ্ছ এখানে ছোটো ছোটো শসা ধরেছে এখন। তো এখানে টমেটো মানে এখান থেকে আমি টমেটো দু চারটে নিয়ে নেবো, তো কেউ নেই টমেটো খেতে, আমি একা চলে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছ এই যে এখানে রয়েছে, এই দেখতে পাচ্ছ একদম পাকা টমেটো, দেখতে পাচ্ছ এখানে পাকা টমেটো রয়েছে। আমি এখান থেকে এই দেখো ছিঁড়েও নেবো, একটা নিলাম, আরও একটা নিয়ে নিলাম, এই দেখতে পাচ্ছ আরও একটা নিয়ে নিলাম। কি বড় বড় টমেটো দেখছো পাকা, আমার লোভ লেগেছে খুব, তো আমি এখান থেকে ছিঁড়ে নিলাম এখান থেকে না বলে। তো গাছ এখানে দেখতে পাচ্ছ মটরশুঁটির গাছ, দেখতে পাচ্ছ পুরো ক্ষেতকা ক্ষেত মটরশুঁটি, দেখতে পাচ্ছ পুরো যেদিকে তাকাচ্ছে সেদিকে হচ্ছে মটরশুঁটি, মানে গাছের প্রচুর হারে মটরশুঁটি হয়েছে, এই সাদা সাদা ফুল হয়েছে, কি সুন্দর দেখতে পাচ্ছ। তো এইটা দেখতে পাচ্ছ কড়াইশুঁটির বা এই কড়াইশুঁটির ইয়েতে দেখছো ক্ষেত পুরো, বা ক্ষেতটাই হচ্ছে কড়াইশুঁটি, প্রচুর হারে কড়াইশুঁটি হয়েছে, দেখতে পাচ্ছ সব সাদা সাদা ছোটো ছোটো ফুল হয়েছে, প্রচুর হারে কড়াইশুঁটি হয়েছে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট, আর চ্যানেল যদি নতুন হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম।